বারমুডা ট্রায়াঙ্গেলের কথা জানেন না এমন মানুষ বোধহয় কমই আছেন, বিশেষ করে যারা রহস্যময় জিনিস পছন্দ করেন। বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এক স্থান এই বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে গিয়েছে এমন জাহাজ কখনই ফিরে আসেনি। এমনকি এর উপর দিয়ে উড়ে যাওয়া প্লেনও উধাও হয়ে গেছে শত শত মানুষ নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেল এমনই এক গোলকধাঁধা যা মানুষকে চিরকাল বিস্মিত করেছে। জাহাজ হোক বা বিমান, এই অঞ্চলে একবার ঢুকলে তার হদিস মিলত না। এই জায়গা ঘিরে আছে অসংখ্য রহস্য এবং অলৌকিক ঘটনা। এই জায়গাকে ঘিরে বিভিন্ন কনস্পিরেসি থিওরি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে আরও বেশি আকর্ষণ করে। আটলান্টিক মহাসাগরের তিন বিন্দু দ্বারা সীমাবদ্ধ ত্রিভুজাকৃতির এই এলাকাকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়। যে তিনটি প্রান্ত নিয়ে কাল্পনিক এই ত্রিভুজ তৈরি হয়েছে তার এক প্রান্তে রয়েছে আমেরিকার ফ্লোরিডা, আরেক প্রান্তে রয়েছে পুয়ের্তো রিকো এবং অপর প্রান্তে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত একাধিক রহস্যজনক ঘটনা ঘটেছে এই অঞ্চলে। এই কাল্পনিক ত্রিভুজের মধ্য দিয়ে অতিক্রম করা বহু জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছে। একশো বছরে নিখোঁজ হয়েছে প্রায় বিশটি বিমান। কোনোটির ধ্বংসাবশেষ পরে উদ্ধার করা হয়েছে, আবার কোনোটির আজ পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। এক সময়ে মনে করা হতো এটি আসলে অশুভ শক্তির ডেরা, যে কারণে একে devil's triangle বলা হতো। কিন্তু জানেন কি, বিশ্বে এরকম আরও ত্রিভুজ রয়েছে। এর মধ্যে একটি রয়েছে আলাস্কায়। alaska triangle এমন একটি অঞ্চল যেখানে বিশ্বের অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি মানুষ নিখোঁজ হয়েছে। দক্ষিণে অ্যাঙ্কোরেজ, জুনুইউ এবং উত্তরে উপকূলীয় শহর টটকিয়া গবিকের কাছাকাছি অবস্থিত alaska ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়েছেন প্রায় বিশ হাজারেরও বেশি মানুষ, যা নিয়ে এখনও অনেক রহস্য রয়ে গিয়েছে। আইএফএল সায়েন্স ওয়েবসাইট অনুযায়ী এই এলাকাটি প্রথম জনসাধারণের নজরে আসে উনিশশো বাহাত্তর সালের অক্টোবরে। আমেরিকার দুই রাজনীতিবিদ টমাস হেল বোগস সিনিয়র এবং নিক বেগিচকে নিয়ে একটি ছোট্ট বিমান অ্যাঙ্কোরেজ থেকে জনুই যাওয়ার পথে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সেই বিমানে ছিলেন বেগিচের সহকারী রাসেল ব্রাউন, তিনিও নিখোঁজ হন। নিখোঁজ হন ওই বিমানের চালকও। ওই চারজনকে খুঁজে বের করতে দীর্ঘ তল্লাশি চালিয়েছিল আমেরিকা, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায়নি। খোঁজ মেলেনি বিমানটিরও।
তবে শুধুমাত্র বেগিচ বেগিচের সহকারী বা বিমান চালক নন, সত্তরের দশক থেকে মোট বিশ হাজারের বেশি মানুষ নাকি রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন alaska ট্রায়াঙ্গেলে। অনেকে সেই নিখোঁজ হওয়ার কারণ নিয়ে বিভিন্ন রকম ব্যাখ্যাও দিয়েছেন। অনেকের বিশ্বাস ভিনগ্রহীদের যাতায়াত রয়েছে ওই এলাকায়, আর সেই কারণেই নাকি মানুষ ওই এলাকা দিয়ে যাওয়ার সময় নিখোঁজ হয়ে যান। আবার অনেকের মতে ওই এলাকার কোনো নির্দিষ্ট জায়গা প্রাকৃতিক বিপদে ভরা, আর সেই নির্দিষ্ট জায়গা দিয়ে যাওয়ার সময় মানুষ নিখোঁজ হয়ে যান আর তাদের খুঁজে পাওয়া যায়নি। যদিও কেউ কেউ মনে করেন alaska ট্রায়াঙ্গেলে অস্বাভাবিক চৌম্বকীয় ক্রিয়াকলাপ রয়েছে, আর সেই কারণেই ওই ঘটনা ঘটে। বিশেষজ্ঞদের ধারণা, সম্ভবত বারমুডা ট্রায়াঙ্গেলের মতো এই রহস্যেরও সমাধান হবে না।